এত রোদ, এত রোদ কি কাজ করা যায়? সেই সকাল থেকে কাজ করেছে লোকটা। বালের কাজ কামাই ভালো না না গেছে। দেই বাড়ি যাও তো। না কাটাখান নিয়া যাও, না নিগালে তো এলায় বাবা ঠুকিবে।
ও আজকে অনেক যে হালকা মাস।
বাবা
হ্যাঁ, কি হল
মোক আর এলা কাজ কামাই ভালো না গেছে না। মুই মুই কনেক শ্বশুর বাড়ি যাই আইছো।
বাবু? কি হল বাবু? শ্বশুর বাড়িতে যাবো তো বস, কনেক বস, কথা আছে।
কি কথা ক?
শ্বশুর বাড়িতে তো যাবো তো যা, হ্যাঁ না, সবার সাথে কনেক ভালো ব্যবহার করবো।
হুম
আজ যে কনেক ইংরেজিতে কথা কবু, এই thank you, yes, okay, ঠিক আছে।
হুম
আজ তুই মুখ গামড়া করে নিস না, সেটা তো কি করবো কত হাদা বোদা।
হুম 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 কি কবে? ঠিক আছে ঠিক আছে,
সব সময় মানে ইংরেজিতে কথা কবু, যাতে তোকে শিক্ষিত হবে তোর শ্বশুরবাড়ির লোক।
তুই ওলা টেনশন না করিস বাবা, শ্বশুরের সাথে মোর সেই সম্পর্ক।
নে যা তো তাহলে, ঠাকুরের নাম নিয়ে যাইস তাহলে। ঠাকুর ঠাকুর।
ঠিক আছে, মুই রেডি হ তাহলে।
আচ্ছা তুই যা তাহলে।
এ বাপ, এ বাপ, দেখ তো মোক কেমন না গেছে।
ও মাই গড, এত সুন্দর সাথী সিদ্ধে তুই রে শালার। দেখিস ফির তোর মাইয়ার জায়গার ফির তোর শাশুড়ি আর ফির পড়ি না যায়।
বাপ ঠিক আছে তো মুই গেনো। হ্যাঁ
ঠিক আছে, যা তে যা, ভালো করে যাস।
নে গেনো, কোনো অসুবিধা হলো মোক ফোন করে দিস, ঠিক আছে?
নে নে নে, ঠাকুর ঠাকুর।
মুই গেনো। শ্বশুর কেমন আছেন? হ্যাঁ প্রণাম নাও।
হ্যাঁ ভালো আছি জামাই। হ্যাঁ বাড়ে একবার ভক্তি দিবেন না নাকি বাড়ে একটু যে তোমরা সরসিটা বাড়ে।
আসলাম, অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ অনেকদিন পরে আসলেন তো, তোমাকে তো মুই বারে বারে আসিব, কিন্তু কেমন আছেন বাড়ি?
আসি, ভালো আছি, তোমরা ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি। তো মিষ্টি টিষ্টি লাগ কোটেতে?
মিষ্টি তো নিশুম বারে, কিন্তু মিষ্টির টপলাটা যে কোটে পড়ি গেল রাস্তাত আসার সময়।
হ্যাঁ হ্যাঁ ভগবানের নাই বাড়ে, তোমরা যে ইঙ্কুড়ি কুঙ্কুড়ি আইসেছেন বাড়ি কোন?
আসিনুম বাড়ি তো কাজ কামাই অনেক।
হ্যাঁ হ্যাঁ ভালোই কাম করছেন বাড়ে। তে চালকির মাও আর বাইরে বাইরে বাইরে
এটা
কোটে গেল মা?
ওর জামাই এসে জামাই।
মুই।
মা
চালকির মাও তাড়াতাড়ি আন কেন চেয়ার খান।
এ বুড়া অত সিগারেট না।
হ্যাঁ মুই বুড়া হলুম, মুই চেংড়া মাসিটা আইস আন কেন, আন আন তাড়াতাড়ি চেয়ার খান আন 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 আন। চালকির মাও তাড়াতাড়ি চেয়ার খান দে।
না না জামাই বইসো বইসো।
ও মা, তোমরা যে কি করেছেন ঘরটা থাকি না বিধান।
হ্যাঁ বসো জামাই বসো বসো।
নাও শ্বশুর মা প্রণাম নাও।
ওই এলে কি করেছেন?
হ্যাঁ জামাই এলে কি করেন হ্যাঁ তেঙ্কুড়ি করো কেন জামাই?
ও বাবা প্রণাম করেছেন, প্রণাম। এ ঠ্যাঙ্গিলা দেখে না যায়, ঠ্যাঙ্গিলা।
ও নাও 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 করো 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 নাও। কাপড় উঠা না যায় জামাই, শাশুড়ির কাপড়।
না ওই যে প্রণাম টনাম করিন নাকি তো।
নাও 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 নাও, আমার জামাই কোনে সাদা সিধা তো।
মুই যাং তো চা বানাং।
হ্যাঁ বানা বানা, তাড়াতাড়ি বানা তো, জামাই কোথায় ভোগ নাকি মিষ্টি গিলাও ফেলে আসছে জামাই।
মিষ্টি গিলা নিনু, মিষ্টি গিলা যে রাস্তাত করে পড়ি গেল।
হ্যাঁ হবে হবে জামাই হবে হবে।
সে সময় তো বাবা কইল যে শ্বশুর শাশুড়ির সঙ্গে ভাগ কোনাক ভাল করে কথা কইস, নাহলে তো শ্বশুর শাশুড়ি কবে যে জামাইটা আমার বোকা ভোদাই, কোথায় না কয়। কি কথা দিয়ে যে শুরু করং খুঁজিও না পাই। হ্যাঁ পাইছুম।
হ্যাঁ কি কোন জামাই কও তো?
তোমরা কি বিয়া করছেন?
হ্যাঁ জামাই তোমরা কাম করিবেন, বিয়া না করলে তোমার মোর বেটিটা করে দেখি আসিল, তোমার শাশুড়ি ফির করে দেখি আসিল।
ও
জামাই তোমরা কাম করিবেন বারে।
তা কাক বিয়া করছেন বাবা?
হ্যাঁ জামাই হদ্দ হনু মুই তোমার শাশুড়িকে না বিয়ে করছু।
শ্বশুর
হ্যাঁ কও কেন বাড়ি জামাই?
তোমরা ঘরে ঘরে বিয়ে করলেন, এটা কেমন হল না?
হ্যাঁ
দূরত বিয়ে করলে কত সাগাই সতর হইলে হয়।
হ্যাঁ কেমন বোকা সোদা জামাই রে, পারলাম মুশকিল ব্যাপার, কি উত্তর দিন।
বাপ মায়ের বাপ জামাই কোনা পেনাটা বাজার থাকিয়া পোল্ট্রিটা মারি আনি নাকিবে।
জামাই পেটে যাস মুই এলাই। জামাই যাও তো যাও তো দোকানত যায়া যাও তো পোলট্রির মশং ধরি এসো যাও।
হ্যাঁ বাবা যাং যাং, মশংটা নিয়ে আইসো, মশংটা নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আনো তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আইসেন।
ঠিক আছে।
One hour later.
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, হ্যাঁ নাও মশং গিলা আনলুম বারে, মশং গিলা বানাও।
কি হল বারে? কি হল? নাও তো যাই বইসো।
বসো জামাই বসো। সারা পাগলা জামাইয়ের পালাত পড়ি কি যে করিম।
হ্যাঁ শ্বশুর তোমরা কিছু কইলেন?
না কং না কং জামাই তোমাক না কং। ও তোমার শাশুড়ি কং। ও চালগির মাও ভাত ধুইছে?
কি হইছে হইছে জামাই নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ যা চলো জামাই চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো বাবা চলো।
হ্যাঁ চলো চলো।
জামাই বাবা আইসো আইসো বাবা,
এদিকে বসো জামাই, এদিকে বসো।
এক বস্তা পাড়ি দেন জামাইয়ের জন্য।
দাও দাও। হ্যাঁ জামাই কোনো ভালো করে দাও বসিবার। হবে হবে হবে, বসো বসো বসো।
জামাই ভালো করেছেন।
হ্যাঁ জামাইটাকে কাম করিবার নাগে বারবার।
হ্যাঁ বইসো
না না কোনো ব্যাপার না।
মায় না আছে না, বসো জামাই।
ও তোমরা বসো
তোমার বইসো না, তোমার তোমার বইসো, মুই খাবারটা বাড়ি আনো।
হ্যাঁ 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 মোর এদিকে নাই হবে।
বসো, আইসো আইসো এদিকে আইসো, বসো,
বইসো ওখানে জামাইয়ের বগলত বেটি বাপ।
হ্যাঁ বসি বসি।
একসাথে বসিয়া খাই,
হ্যাঁ তে নাও জামাই নেই একসঙ্গে বসি।
বসো।
আজ জামাই শ্বশুর একসঙ্গে।
নাও জামাই এটি দিয়ে হাত টাত ধাও,
হুম হুম ধুই।
দাও দাও জামাই
মুই ভাতটা বাড়ি আনো।
দাও। হ্যাঁ ওটা হাত দাও, বেশি দূর যাবার না নাকি।
নাও জল নাও।
হ্যাঁ হবে শ্বশুর জামাই আজ একটি নেই হাত দিয়ে। নে মায়ের মা তাড়াতাড়ি আন ভাত।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
মাটাও হইছে বুড়ি, আর কত কাজ করিবে বলতো।
তোমার শাশুড়ি বুড়ি হয়ে গেছে না, মানে তাড়াতাড়ি আনির পাশে না, একটু একটু বসো না, ভোগ লাগছে নাকি বেশি?
হুম, না না ভোগ না নাই।
এত ভোগ না গেলেও কোনো সহ্য করে থাকিন লাগবে।
আচ্ছা নাও।
ও তো জানেন তোমরা কোনো পেটু আছে জামাই, দে কোনো সহ্য করো। ওই যে আনিছি,
আচ্ছা
না জামাই, এই তোমার না ওইখান
তোমার শাশুড়ি বুড়ি হয়েছে তো ওই যে অনেক দেরি।
যারা আমি সবজিখান নিয়ে কেমন করে খান না
না না কোনো ব্যাপার না,
আর তোরা কেন ভাত দিছিস তো বুড়ি?
এই খা ভাই,
ভালো প্র্যাকটিক্যাল না গাইছি জামাই,
না না কোনো ব্যাপার না।
নেও খাও, চলিবি। তোমার শাশুড়ি দেখা যায় না বেশি,
কি করিম বা সুখে দুইটা মই আজ যাম, তোমার তোমার বাবারা দি যাম।
চোখও নজর কম দেখে আজকে, চোখেরও নজর আজকাল কম হয়ে গেছে, কি করবেন?
হুম
না জামাই না মাংস নাও।
না
জামাই কেমন হয়েছে আন্দারটা মন না?
হুম সেই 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 super super. Thank you thank you thank you মা, thank you.
জামাই ঠ্যাং আছে।
হুম না দেন না দেন মা, আর না দেন না দেন না দেন না দেন না দেন বাড়ে না দেন।
ঠ্যাং খাই জামাই, হ্যাঁ
Thank you thank you thank you. না দেন বাড়ে না দেন না দেন না দেন না দেন বাড়ে, হয়েছে হয়েছে হয়েছে। Thank you thank you thank you.
খালি ঠ্যাং চাতে পারবা
না দেন বাড়ে না দেন না দেন না দেন, আর হয়েছে হয়েছে না দেন।
নেও জামাই নেও, সরান কেন খালি।
কি করি
Thank you thank you thank you.
মনটা কথা জামাই দিনে এই কোমর বুড়ি একটা দে। হ্যাঁ
হ্যাঁ ঠ্যাং দেখো তো, একটা মুরগির না সাইডটা, মনে করো দুইটা মুরগির না সাইডে ঠ্যাং আমি আনছি বাজার থেকে, জামাই করুম করে ঠ্যাং আনেন তো জামাই ঠ্যাং আনছে। হয় দেখো তোমার কেমন করে বারবার করে ঠ্যাং যায়,
মোর একটা ঠ্যাং খাবার আশা ছিল, মুই খাবার না পারলাম। মনটা করে জামাই একটা কোমর বুড়ি দিন মুই উঠিয়ে।
দেখো তো বেটি দেখো
কিছু কইলেন?
জামাই তোমার ঠ্যাংলা কি তামান নিলেন?
হ্যাঁ কো। দেখ তোমরা মুই ঠ্যাং চাং নাই তো, মুই thank you,
কেমন কেমন বাড়ে তোমার শ্বশুরের একটা,
ভাই, তোমার ঠ্যাং চাইছেন মিশা কথা কবেন না।
মুই thank you বলুম বারে, মুই thank you বলুম, thank চাং নাই, মুই thank you বলুম।
তোমরা না বারবার ঠ্যাং চাচ্ছেন বাড়ি।
Thank you মানে ধন্যবাদ বারে, thank you মানে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চারটে ঠ্যাং আনছুম, চারটে ঠ্যাং তো সবাই নিয়ে খাইলে শেষ করলেন বারে।
দেখ তোমরা কি কন বারে, মুই মুই শ্বশুর বাড়ি মুই শ্বশুর বাড়ি আসিয়া একটা খাবার বসলাম, তোমরা মোক অপমান করেছেন। মুই না খাং তোমার বাড়ি, মুই না খাং, মুই
অপমান অপমান যদি হয়ে যাও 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 যাও
হ্যাঁ জামাই জামাই
মুই না খাং তোমার বাড়ি,
যাও, তোমরা আর আইসেন না, যাও
তোমার কেমন ভাই, জামাই কেমন করে দিলেন
মুই গেলাম।
যাও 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 যাও, বাইরে বাইরে যাও।
জামাই।
ঠ্যাংলা সেই টেস্ট হয়েছিল, মশংগিলা সেই টেস্ট হয়েছিল, বেকার ছাড়িয়েছিলাম। খাবার বসিলে খাবার বসিয়া ঝগড়া না করলে ভালো হইলে কয়। মারাত্মক টেস্ট হয়েছে।